আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়ান ইয়ার্স থেকে আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ পার্টি কালেকশন এবং ঈদ কালেকশন, খুবই সুন্দর ফ্যান্সি আইটেম কিছু থ্রি পিস কালেকশন। তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন আজকের এই ব্লগটি। আমি প্রথমে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে 1/16, 1/61, 1/73। এই তিনটি শপের যে কোনো একটি শপে আসলে আপনারা পেয়ে যাবেন আজকের এই কালেকশনগুলো। এই যে দেখুন, প্রথমে আমি দামানের অংশটা দেখাই, কারণ দামানের অংশটা আমার চোখে লেগেছে। এই যে দেখুন, দামানের অংশটা দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর। আস্তে আস্তে উপরের দিকে যাই, আর আপনারা গলার অংশটা একটু দেখে নিন। মাশাআল্লাহ, খুবই সুন্দর, জাস্ট অসাম একটি কালেকশন।
এটা ওড়নাটা অনেক গর্জিয়াস।
আর ইনার এবং সেলোয়ারটা রয়েছে, এই যে দেখুন একসাথেই রয়েছে। আর ওড়নাটা খুবই গর্জিয়াস, খুবই সুন্দর একটি কালেকশন।
এটার কালার আছে দুইটা, এটার মধ্যে কালার,
এটার মধ্যে দুটি কালার রয়েছে, দুটি কালারই খুবই সুন্দর। ওড়নাটা দেখুন ভিউয়ার্স, আমি প্রথমেই বলেছি ওড়নার কাজটা কিন্তু চোখে পড়ার মতো। যখন 10 জনের সাথে আপনারা একসাথে থাকবেন তখন কিন্তু এই কালারটা খুবই আনকমন লাগবে। এই যে দেখুন আরেকটা কালার, এই কালারটাও দেখুন খুবই সুন্দর। এটা উপর থেকে নিচ পর্যন্ত এক পলক দেখে নিন, মাশাআল্লাহ।
এটার ওড়নাটা আরো দারুণ একটা।
সেলোয়ার এবং ইনার সাথেই রয়েছে। ওড়নাটা দেখুন, অস্থির একটি কালেকশন।
এটার প্রাইস থাকছে মাত্র 2300 টাকা।
প্রাইস, এটার প্রাইস থাকবে অনলি 2300 টাকা, মাত্র 2300 টাকা।
2300।
এই যে আরেকটি কালেকশন, এই কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর।
কারচুপি কাজে করা,
এই যে এটাও উপর থেকে নিচ পর্যন্ত এক পলক দেখে নিন। নিচের পোর্শনটা, দামানের অংশটা একটু দেখাও, টান দাও। এই যে দামানের অংশটা দেখুন, কাটওয়ার্ক রয়েছে দামানের অংশে।
কাট ওয়ার্ক করা থাকবে।
স্লিপটা দেখুন, স্লিপেও কাট করা রয়েছে, খুবই সুন্দর। এবং সেলোয়ারটা আর ওড়নাটা দেখুন, ওড়নাটা পুরোটা বডিতেই কাটওয়ার্ক করা।
ওড়নাটা আরো বেশি সুন্দর, ওড়নাটা কাট ওয়ার্ক করা, পুরো ওড়নাটা অনেক সুন্দর।
এই যে দেখুন, এখানেও কিন্তু কাটওয়ার্ক করা রয়েছে, আর দুই পাশেও কিন্তু কাটওয়ার্ক করা, খুবই সুন্দর।
এটার মধ্যে কালার রয়েছে দুইটা।
এটা কালার কয়টা রয়েছে? এটারও দুইটি কালার। এই যে দেখুন আরেকটি কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা পার্পেলের ভিতরে খুবই সুন্দর একটি কালেকশন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনারা যে কোনো অকেশন, যে কোনো পার্টিতে কিংবা যে কোনো অনুষ্ঠানেই যান না কেন, আপনারা কিন্তু অনায়াসে এগুলো ইউজ করতে পারবেন। 10 জনের মধ্যে ব্যতিক্রম থাকতে চাইলে কিন্তু আপনারা আমাদের এই কালেকশনগুলো নিতে পারবেন।
এটারও প্রাইস থাকছে মাত্র 2300।
এটার প্রাইসও থাকবে অনলি 2300 টাকা।
2300।
তো আরেকটি নতুন ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা আরও গর্জিয়াস ভিউয়ার্স। এই যে দেখুন, মানে ফ্যান্সি আইটেমের মধ্যে কোনো কার্পণ্য থাকবে না। যে ড্রেসগুলো, তো সেই ড্রেসগুলো হচ্ছে এই ড্রেসগুলো আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। অলরেডি কিন্তু আমাদের ঈদ কালেকশন শুরু হয়ে গিয়েছে, প্রত্যেকটাই ঈদের জন্য আমাদের স্টক হচ্ছে। আপনারা কিন্তু আস্তে আস্তে বিভিন্ন ধরনের কালেকশনগুলো পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন বা পেজটাই ফলো দিয়ে রাখবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন নিত্য নতুন সব কালেকশন আমাদের এই ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল কিংবা টিকটক অ্যাকাউন্টে। খুবই সুন্দর মাশাল্লাহ।
এটারও প্রাইস থাকছে মাত্র 2200 টাকা।
সেলোয়ার এবং ইনার রয়েছে। আর ওড়নাটা এই যে দেখুন, বিশাল বড় একটি ওড়না।
এটার প্রাইস থাকছে মাত্র 2200।
এটার প্রাইস থাকবে অনলি 2200 টাকা। 2200 টাকা হলে পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি শপে চলে আসুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।